কি অবস্থা, সবাই কেমন আছো? আচ্ছা, আজকে আমরা পাটিগণিতের একটা অঙ্ক করব। কি করবো বলো তো? হ্যাঁ, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। অনুশীলনী তিনের আমরা একটা অঙ্কটা পড়ি আগে সর্বপ্রথম, ঠিক আছে? দেখো ফারহান এখানে কি বলছে, একটি ঘরের দৈর্ঘ্য কি বলছে বলো? হ্যাঁ, একটি ঘরের দৈর্ঘ্য কত সেটা কিন্তু বলে দেয় নাই। একটা ঘরের দৈর্ঘ্যটা কত হবে সেটা কিন্তু বলে দেয় নাই। কি বলছে? দৈর্ঘ্যটা প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্যটা প্রস্থের তিন গুণ। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বইয়ের চব্বিশ নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক বলতো? হ্যাঁ, তাহলে দৈর্ঘ্য যদি প্রস্থের তিন গুণ হয়, ব্যাপারটা কি? ধরো প্রস্থ আমি বলে দিলাম দুই মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? তিন গুণ বলছে, তিন দুগুণে ছয়, ঠিক না? এখন প্রস্থ আমি বলে দিলাম পাঁচ মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? অবশ্যই তিন গুণ, যেহেতু তিন পাঁচে পনেরো, বড় হবে না জিনিসটা, দৈর্ঘ্য তো সবসময় বড় থাকে। আচ্ছা, প্রতি বর্গ মিটারে, প্রতি শব্দের অর্থ কি বলতো? প্রতি শব্দের অর্থ এক। প্রতি শব্দের অর্থ কি? হ্যাঁ, তাহলে এক বর্গ মিটারে কত টাকা খরচ হয়? ষাট টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ মানে সাড়ে সাত টাকা। ধরে ঘরের মেঝে, মেঝে মানে কি, যে আমাদের যে পাকা, আমরা পাকা বলেছেন, ঠিক আছে? কার্পেট দিয়ে, কার্পেট সবাই চিনো? হুম, ভেরি গুড। কার্পেট দিয়ে মুহূর্তে কত টাকা খরচ হয় বলো তো দেখি? এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। আচ্ছা, এটা আমাদের ব্যাপার না। ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে বলছে। দেখো বলে দিছে একরকম জিনিস, কিন্তু আমাদের চাইতেছে কি আরেক রকম জিনিস, দৈর্ঘ্য প্রস্থ চাইতেছে আর টাকা দিয়ে দিচ্ছে। আমরা আমরা কত ইজি ভাবে করি, খেয়াল করো। আমরা আগে লিখবো, মনে করি, কি লিখবা বলো তো? হ্যাঁ, কারণ যেহেতু দেওয়া নাই আমাদের মনে করতে হবে, তাই না? মনে করি প্রস্থ এক্স মিটার, আমরা প্রস্থটা কি দিলাম? তাহলে আমাদের কিন্তু ফাইন দৈর্ঘ্যটা পাওয়া যাবে। দৈর্ঘ্যটা কি বলতো দেখি, তিন গুণ বলছে। যেহেতু পাটিগণিত অঙ্ক আমরা বাংলায় লিখবো, আর যদি বীজগণিত হতো আমরা ইংলিশ দিয়ে লিখতাম, থ্রি লিখতাম। আচ্ছা, তাহলে কি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পাইছি? তাহলে এটার ক্ষেত্রফল কি বলতো দেখি? ভেরি গুড, ক্লাস ফাইভে শিখছো না দৈর্ঘ্য গুণ প্রস্থ? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে গুণটা আছে না তোমরা এখানে যেরকম আমি যে ফোটা দিছি দশমিকের মতো করে, এই ইনটুটা এইভাবে দিবা তোমরা, কারণ যদি তোমরা গুণ দাও তোমরা দেখা যায় সবই এক্স লেখা লাইবা, এই জন্য এখানে ইনটু ইউজ করবা। হ্যাঁ, তিনের এক্স কয়টা বলো তো? এক্স এক্স গুণ করলে এক্স স্কয়ার হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা, এতটুকু গেল আমাদের। এরপরে বাচ্চারা দেখো তো পড়লেনি কি বলছে, প্রতি বর্গ মিটারে এত টাকা খরচ হয়, এতটুকু পড়ো, তার মানে কি এক বর্গ মিটারে এত টাকা খরচ হয়। তাহলে যদি উল্টা করে বলি তাহলে কি হইব বলতো? ষাট টাকা পঞ্চাশ পয়সা খরচ হয় এক বর্গ মিটারে। যদি উল্টা করে বলি ষাট টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়, ঠিক আছে? তো উল্টা করে কেন লিখেছি একটু পরেই বুঝতে পারবা। তাহলে কি ষাট টাকা খরচ হয় এক বর্গ মিটারে। তাহলে এক টাকা খরচ হইব কত বর্গ মিটারে? এই এক থাকবে উপরে, আর এই যে সাড়ে সাত টাকা এটা নিচে এসে পড়বো, ঠিক আছে? এবার বাচ্চারা সবাই ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আরেকটা টাকা দিয়ে দিছে, মোট টাকাটা দিয়ে দিছে, কত টাকা খরচ হইতেছে। তাহলে মোট টাকাটা লেখো, এই জন্য আমরা টাকার আগে রাখছি, বুঝতে পারছো কেন ঘুরাই লিখছি? আচ্ছা, আমাকে বুঝতে হবে যে কেন কি করতেছে। তাহলে এই টাকাটা খরচ হলো কিভাবে দেখো তো, এটা দিয়ে আমরা যদি এক একে গুণ দিই, এই যে উপরে কি আছে এক না, একের কিন্তু কোনো ভ্যালু নাই, এটা দিয়ে যদি একের গুণ দেই কি হইব, এটাই হয়ে যাবো না। একের কোন দাম আছে বলো? পাঁচ ওকে কত, ছয় ওকে, একশো ওকে, একের কোনো দাম থাকে? যেটা গুণ দিই আমরা কিন্তু ওটার উত্তরটাই বলতেছি। এটা দিয়ে যদি আমরা এক গুণ দিই তাহলে কি হবে বাচ্চারা? এক হাজার একশো দুই দশমিক পাঁচ শূন্য। আচ্ছা, আর নিচে যা আছে তাই লিখবো আমরা। তাহলে ক্যালকুলেটরে ভাগ দিবা তোমরা, একশো সাতচল্লিশ বের হইব। কত বের হবে বলো তো? হ্যাঁ, আমরা গড়ের মাপটা কিন্তু পেয়ে গেলাম, মেঝের মাপটা, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো জিনিসটা, পড়ার প্রশ্ন মতে লিখবা, কি লিখবা বলো তো? প্রশ্ন মতে আমাদের ক্ষেত্রফলটা কত ছিল? আমরা গড়ের ক্ষেত্রফলটা কত বের করলাম? সম্পূর্ণ গড়টা, তাই না? আচ্ছা, এক্স স্কয়ারের এই তিনটা নিচে চলে যাব, তিন, কারণ তিনটা এখানে গুণ হিসাবে আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে বলতো? ভাগ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এক্স স্কয়ারের ক্যালকুলেটরে ভাগ দাও, বেরোবো কত আমাদের বলতো? আর উনপঞ্চাশ বেরোবো। কত বেরোবো? উনপঞ্চাশ বেরোবো। হ্যাঁ, এক্স স্কয়ারের এক্স স্কয়ার আমরা একশো সাতচল্লিশকে তিন দিয়ে আমরা ভাগ দেবো ক্যালকুলেটরে, বেরোবো কত? উনপঞ্চাশ। আচ্ছা, এক্স এর এই স্কয়ারটাকে কি বলে তোমরা জানো? এটা কি এই টু এর মধ্যে দেখা দেখা যাচ্ছে, এটা কি বলে? স্কয়ার বলে। স্কয়ারটা ওই পাশে চলে গেলে রুট হয়ে যায়, বর্গমূল হয়ে যায়। ওরা খেয়াল করো কত হবে? উনপঞ্চাশ, ঠিক আছে? কিছু নিচে কি দেখা যায়? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এতটুকু তো দেখা যাচ্ছে, আমরা পরটা আমরা এই পাশে লিখবো, সমস্যা নেই। তাহলে আবার খেয়াল করো, এক্স এর স্কয়ার ওদিকে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, এটা মনে রাখবা। স্কয়ারের পাশে গেলে কি হয়ে যায়? বর্গমূল হয়ে যায়, রুট হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এই পাশে করতেছি আমরা এক্স এর এই উনপঞ্চাশ লেখা তোমার রুটের মধ্যে টিপ দিবা, যাদের নর্মাল ক্যালকুলেটর, আর যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর হয়েছে লম্বাটা, তার আগে রুট দিবা, পরে উনপঞ্চাশ দিবা, ঠিক আছে? তাহলে উনপঞ্চাশকে রুট করলে কত হয় জানো তোমরা? সাত, সাত সাত উনপঞ্চাশ। আচ্ছা, এক্স মানে কি বলতো?
আচ্ছা প্রস্থ, তার মানে কিন্তু আমরা পেয়ে গেছি প্রস্থ। আমাদের তো বলছে দৈর্ঘ্য বের করতে না, প্রস্থ কত পেলে তুমি? সাত মিটার। আচ্ছা ঠিক আছে, এখন তোমার দৈর্ঘ্য দরকার। দৈর্ঘ্য কি বলছে? তিন গুণ বেশি। দৈর্ঘ্য কি বলছে? তিন গুণ বেশি। তাহলে তিন গুণ মানে কি বলতো? আমরা দৈর্ঘ্য সাত গুণ তিন, তিন গুণ বেশি বলছে, তিন সাতা
একুশ।
মিটার। তোমরা কি বুঝতে পারছো অঙ্কটা? তাহলে আমরা কি পেলাম বলতো অঙ্কটার মধ্যে? আমরা অঙ্কটা আরেকবার একটু রিভাইজ দিই। একটি ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্যটা কি বলছে? প্রস্থের তিন গুণ। তাহলে আমরা লিখতে পারি না যে মনে করি প্রস্থ এক্স মিটার, আমরা কি প্রস্থ বাইর করি, তাহলে আমরা কি পেয়ে যাবো? দৈর্ঘ্য পেয়ে যাবো কিন্তু আমরা, কারণ দৈর্ঘ্য তো বলে দিচ্ছে যে দৈর্ঘ্যটা তুমি প্রস্থটা বাইর করো, দৈর্ঘ্যটা এমনি বাইরে যাবো, কারণ দৈর্ঘ্যটা তিন গুণ বেশি। তাহলে তানভীর প্রস্থ দিতেছে এক্স মিটার, তাসফিন দৈর্ঘ্য কত হবে? Three x. যদি বলতো পাঁচ গুণ বেশি, তাহলে আমরা কি লিখতাম? পাঁচ এক্স, দশ গুণ, বিশ গুণ, বিশ এক্স। Very good. আচ্ছা তাহলে ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে একটা ক্লু দিয়েছে আমাদের এখানে, প্রতি বর্গ মিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়। তাহলে আমরা উল্টা করে লিখি যে সাত টাকা পঞ্চাশ পয়সা খরচ হয় এক বর্গ মিটার, প্রতি শব্দ অর্থ এক। এবার এক টাকা খরচ হবো কিভাবে? এক থাকবে উপরে, সাত দশমিক পঞ্চাশ নিচে যাবো গা। আচ্ছা এটা কোথা থেকে পেয়েছি বাচ্চারা বলতো? এই তো উদ্দীপকে দেওয়া থাকবে এটা। তাহলে এটা উপরে চলে যাবে, একের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, ক্যালকুলেটর ভাগ দিবা, এটা বেড়ে যাবে। আচ্ছা তাহলে একশো সাতচল্লিশ কি ঘরটার ক্ষেত্রফল, মানে টোটাল ঘরটার মাপ। তাহলে আমরা লিখতে পারি না, আমরা ক্ষেত্রফল পাইছিলাম কত? থ্রি এক্স স্কয়ার, আর তারা আমরা বের করে দিলাম কোনটা? একশো সাতচল্লিশ। এক্স স্কয়ার নিচে রাখো, তিনটা গুণ হিসাবে আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ক্যালকুলেটর ভাগ করো উনপঞ্চাশ, স্কয়ার ওদিকে গেলে ফাইন কি হয়ে যায়? রুট হয়ে যায়। Very good. তাহলে এক্স এর এক্স ক্যালকুলেটর রুট করবা, মানে সাত সাত উনপঞ্চাশ হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে এক্স মানে কি বলতো? প্রস্থ। আমরা লিখতে পারি না প্রস্থ সাত মিটার, দৈর্ঘ্য কত হবে ভাইয়া? তিন গুণ বলছে, তাহলে তিন সাতা একুশ, চার গুণ বললে চার গুণ নিতাম। সবাই কি বুঝতে পারছো? ঠিক আছে, তোলো এটা বাসা থেকে কভার করে নিয়ে আসবো বলতো তিনবার। কয়বার? এটা হোমওয়ার্ক থাকবে তিনবার। ওকে, নাও তোলো।